আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে মানবিক থেকে পড়লে তোমরা এ প্লাস পেতে পারবে এবং বিশ্ববিদ্যালয়ে একটা ভালো সিরিয়ালে বা ভালো সাবজেক্টে চান্স পেতে পারবে। তো তোমাদের যাদের কলেজ জীবনের মাত্র শুরু হয়েছে বা কলেজ জীবন সবে মাত্র তোমরা শুরু করেছো, তোমাদের কমন কোয়েশ্চেন্স থাকে কি? কমন কোয়েশ্চেন্স থাকে যে মানবিক থেকে কি আদৌ এ প্লাস পাওয়া সম্ভব, বা কিভাবে পড়লে আসলে এ প্লাস পাবো, এ গোল্ডেন এ প্লাস তো দূরে থাক, এ প্লাস পাওয়াই নাকি সম্ভব না। আবার অনেকে বলো যে বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে চান্স পাওয়া নাকি পসিবল না মানবিক থেকে। তো তোমাদের এই ভুল ভ্রান্তি বা এই ভুল ধারণাগুলো ভাঙার জন্যই আজকে আমি আলোচনা করব কিভাবে তোমরা পড়বে বা কিভাবে রুটিন করে তোমাদের পড়তে হবে। তো যেই কথাটা বলো যে এখান থেকে নাকি এ প্লাস পাওয়া সম্ভব না, আমিও মানবিকে ছিলাম এবং মানবিক থেকে এ প্লাস পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি। তো আমার রুটিনটাই আমি শেয়ার করব কিভাবে আমি পড়তাম বা কিভাবে আমি রেগুলারিটি মেনটেন করতাম। তো দেখে নিই যে কি থাকে। প্রথমত হলো ধারাবাহিকভাবে পড়াশোনা করা, ঠিক আছে? ধারাবাহিকভাবে পড়াশোনা করা আসলে কোনো বিকল্প নেই। তুমি সায়েন্সে থাকো, তুমি আর্টসে থাকো বা তুমি কমার্সে থাকো, তোমাকে যেটা একদম এনশিওর করতে হবে তা হলো রেগুলারিটি মেনটেন করা। রেগুলারিটি মেনটেন যদি তুমি না করতে পারো তাহলে তুমি যেখান থেকেই পড়ো না কেন, যত সহজ সাবজেক্ট পড়ো না কেন বা যত কঠিন সাবজেক্টই পড়ো না কেন, তোমার কিন্তু আসলে ভালো করা সম্ভব না। অনেকে কি করে আর্টস নেয়, আর্টস নেয় হলো সায়েন্স এবং কমার্সের প্যারা থেকে বাঁচার জন্য। তারা মনে করে আর্টসে পড়াশোনা খুবই কম, যেটা আসলে একটা ভ্রান্ত ধারণা। হয়তো সায়েন্স কমার্স থেকে একটু কম, কিন্তু আর্টসের পড়াশোনা কিন্তু মোটেও কম না, বরং আর্টসে তোমার মুখস্থ করতে হয় বেশি, তোমার নোট করে পড়তে হয়, অন্যান্য বিভাগেও পড়তে হয়, কিন্তু আর্টসেও কিন্তু নোট করে পড়তে হয়, তোমাকে সেম এফোর্ট দিতে হয়, তোমাকে তোমার কিন্তু সেম সাবজেক্ট থাকে। তো এত এতগুলো সাবজেক্ট থাকে, বলছি না যে ফিজিক্স কেমিস্ট্রি থাকবে, কিন্তু তোমাকে কিন্তু এখানেও বাংলা, ইংরেজি, আইসিটি, তারপর গ্রুপ সাবজেক্ট চারটা, ফোর্থ সাবজেক্ট সহ চারটা পড়তে হবে। তো এখানে কিন্তু মোটেই কম না। তো তোমাদের যেটা করতে হবে রেগুলারিটি মেনটেন করতে হবে। তুমি একদিন পড়লে চার দিন আবার পড়লে না, পঞ্চম দিনে আবার পড়লে, তো এভাবে যদি তোমার রুটিন হয় তাহলে তুমি কিন্তু কখনো একটা ভালো রেজাল্ট আশা করতে পারো না, ভালো একটা ফলাফল বা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আশা করতে পারো না। একাডেমিক লাইফেও তুমি একটা ভালো রেজাল্ট আশা করতে পারো না। তো তোমার কি করতে হবে, প্রথমত রেগুলারিটি মেনটেন করতে হবে, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে এবং ভালো করে পড়তে হবে। তারপর যেটা আসে সাবজেক্ট প্রায়োরিটি দেওয়া। তোমার সাবজেক্ট থাকে না কতগুলা, যে মেইন সাবজেক্ট, গ্রুপ সাবজেক্ট, কিছু কিছু সাবজেক্ট থাকে যেগুলো তোমার বছর পুরো দুই বছরের দুই বছরে পড়তে হবে, তোমার একদিনও গ্যাপ দেওয়ার চান্স নেই। যেমন এমন এমন সাবজেক্টে আমি যদি দুইটা ভাগে ভাগ করি, একটা হলো ম্যান্ডেটরি সাবজেক্ট, একটা হলো গ্রুপ সাবজেক্ট। এর মধ্যে হলো ম্যান্ডেটরি সাবজেক্টের মধ্যে একটা হলো বাংলা, একটা হলো ইংরেজি, একটা হলো আইসিটি, আর একটা যেটা আমরা ধরি গ্রুপ সাবজেক্টের মধ্যে সেটা হলো ইকোনমিক্স। এখন তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে যে ইকোনমিক্স তো আমাদের সবার নেই। আমার টপিকটা, আমার কনসার্নটা হলো তাদের নিয়ে যাদের ইকোনমিক্স রয়েছে। যদি তোমার ইকোনমিক্স থেকে থাকে গ্রুপ সাবজেক্টের মধ্যে, আমি বলবো ইকোনমিক্স সাবজেক্টটা তুমি চেষ্টা করো প্রত্যেক দিন পড়ার। এই চারটা সাবজেক্ট তুমি চেষ্টা করবে তোমার প্রত্যেক দিনের পড়ার রুটিনে রাখার, কখনো স্কিপ না করার। অন্যান্য সাবজেক্টগুলো যেগুলো রয়েছে তুমি কিন্তু কি করতে পারো, একদিন হলেও স্কিপ করতে পারো, কিন্তু এই চারটা সাবজেক্ট যদি তোমার ইকোনমিক্স থেকে থাকে তাহলে ইকোনমিক্স সহ এই তিনটা সাবজেক্ট তুমি প্রতিদিন পড়ার চেষ্টা করবে, প্রতিদিন তোমার রুটিনে রাখার চেষ্টা করবে। রুটিনে কখনো এই তিনটা সাবজেক্ট বা এই চারটা সাবজেক্ট বাদ দিবে না। কেন বলছি? কারণ এখন আমরা দেখব যে এখান থেকে আমরা অ্যাডমিশনে কিভাবে রিলেট করব, কেন এই তিনটা বা চারটা সাবজেক্ট আমরা পড়বই। এর মধ্যে বাংলা বা ইংরেজি যে দুইটা সাবজেক্ট রয়েছে, বাংলা এবং ইংরেজি, আমরা জানি যে আর্টস থেকে যারা অ্যাডমিশন দিবে তাদের কিন্তু কি করতে হবে, বাংলা, ইংরেজি এবং জিকে এই তিনটা দিতে হবে, তাই না? বাংলা এবং ইংরেজিটা কোত্থেকে আসে মেইনলি? এই যে আমাদের যে কলেজ লাইফের যে বই আছে না, এই বই থেকেই আসে। আর যেটা হলো ব্যাকরণ, যে তোমার নাইন টেনের যে ব্যাকরণ বই, সেই ব্যাকরণ বই থেকে আসে। তো এটা কিন্তু তোমার অ্যাডমিশন হোক, তোমার যে কোনো চাকরির পরীক্ষা হোক, যে কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, যে কোনো কিছু হোক, তোমার এই বাংলা ইংরেজিটা লাগবে। সুতরাং it's better যে তুমি এখনই এখানের বেসিক ক্লিয়ার করে রাখো বা বেসিকটা ভালোভাবে পড়ে রাখো, যাতে তোমার আর পরবর্তীতে গিয়ে কোনো চাকরির পরীক্ষা হোক, অ্যাডমিশনে হোক, সমস্যা না হয়। তুমি যদি এখন ভালো করে পড়ো তাহলে কি হবে, এখন তো তুমি একাডেমিকে ভালো করতেই পারছো, তোমার কিন্তু বাংলা ইংরেজির বেসিকটাও সলভ হয়ে যাচ্ছে, তোমার কিন্তু অ্যাডমিশনে গিয়ে এই দুইটা জিনিসের প্রতি এত বেশি মাথা ঘামানোর দরকার হচ্ছে না। আরেকটা হলো আইসিটি। আইসিটি এমন একটা সাবজেক্ট যেখানে তোমার ম্যাথ থাকবে, যেখানে তোমার ডেসক্রিপটিভ অংশ থাকবে। সুতরাং ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু কি হয়, এই আইসিটিতে ফেল করে, তাই না? তো এইটা ক্লিয়ার রাখার চেষ্টা করবে। আর ইকোনমিক্স যাদের আছে তাদেরকে আমি বলবো যে ইকোনমিক্স প্রতিদিন রাখো, প্রতিদিন রাখো, কারণ ইকোনমিক্স ও ম্যাথ আছে, তারপর ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকে বা পার্ট থাকে। তো তোমরা যদি এটা না পড়ো প্রতিদিন, তোমাদের কিন্তু তোমরা কিন্তু কি করতে পারবে না, ভালো করতে পারবে না। তারপরে যেটা আমাদের আছে সেটা হলো আসে হলো গ্রুপ সাবজেক্ট রিডিং দেওয়া। আমাদের এখন দেখে নেব গ্রুপ সাবজেক্ট আসলে কোন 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 কোনটা থাকে গ্রুপ সাবজেক্ট। একটা হলো আহ পৌরনীতি থাকে, তারপরে যেটা আমরা অর্থনীতি বলে দিয়েছি অলরেডি, অর্থনীতি আমাদের প্রতিদিন পড়তে হবে। তারপরে থাকে হলো সমাজ বিজ্ঞান, আর একটা আছে সমাজকর্ম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তারপরে রয়েছে ইসলাম শিক্ষা, তারপর ফোর্থ সাবজেক্ট হিসেবে কোনটা রয়েছে? ফোর্থ সাবজেক্ট হিসেবে রয়েছে সাইকোলজি, যেটা রয়েছে এটা কি করে মনোবিজ্ঞান, মনোবিজ্ঞান। তারপর রয়েছে যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এগুলো কি রয়েছে? এগুলো কিন্তু তোমার গ্রুপ সাবজেক্ট। গ্রুপ সাবজেক্টকে আমরা এই কয়েকটা বিভাগে ভাগ করতে পারি, এছাড়াও অন্যান্য সাবজেক্ট রয়েছে। তো তোমাদের গ্রুপ সাবজেক্ট পড়ার ক্ষেত্রে তোমরা কি করবে? এই গ্রুপ সাবজেক্টগুলো তুমি কিন্তু চেষ্টা করবে, তুমি যদি ভালোভাবে পড়ো বা ভালোভাবে যদি একটা অ্যাক্টিভলি পড়ো, তাহলে কিন্তু তোমাদের আট মাস থেকে এক বছরের মধ্যে এই দুইটা পেপারই শেষ হয়ে যাবে। প্রত্যেকটারই কি রয়েছে? দুইটা করে পেপার রয়েছে না? প্রত্যেকটা পেপারই কিন্তু তোমার যদি এখন তোমার কয়টা সাবজেক্ট থাকে, গ্রুপ সাবজেক্ট সহ চারটা, চার দুগুণা আট, আটটা পেপার, আটটা পেপার, এটা এই আটটা পেপার কিন্তু কি আট থেকে আট মাস থেকে এক বছরের মধ্যে তোমার শেষ হয়ে যাবে। আট মাস থেকে কয় বছর? আট মাস থেকে এক বছরের মধ্যে কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে চেষ্টা করবে যে এই সাবজেক্টগুলা পড়ার। তো তোমাদের কি থাকে, তিনটা তিনটা গ্রুপ সাবজেক্ট থাকে, একটা ফোর্থ সাবজেক্ট থাকে, আর বাংলা, ইংরেজি, আইসিটি। তো বাংলা, ইংরেজি, আইসিটি আমি প্রতিদিন রাখতে বলেছি, কারণ এগুলো তোমাদের প্রতিদিন পড়া ম্যান্ডেটরি। আর যেগুলো রয়েছে এই এই সাবজেক্টগুলো, গ্রুপ সাবজেক্টগুলো, ফোর্থ সাবজেক্ট সহ চারটা, আটটা করে পেপার, এগুলো কিন্তু আট মাস থেকে এক বছরের মধ্যে তোমরা শেষ করতে পারবে যদি তোমরা প্রতিদিন পড়ো বা অ্যাক্টিভলি পড়ো, একটু মনোযোগ সহকারে পড়ো। এখন আমরা দেখব যে কোন কোন উপায়ে এই গ্রুপ সাবজেক্টগুলো আমরা আসলে পড়বো, কিভাবে এই গ্রুপ সাবজেক্টগুলো পড়লে আমাদের আট মাস থেকে এক বছরের মধ্যে এটা কিন্তু শেষ হয়ে যাবে। আমরা এখন রুটিনটা দেখব। এখন অনেকেই বলে যে একদম কমপ্লিট রুটিন তৈরি করে দিতে। কমপ্লিট রুটিন তৈরি করা সম্ভব না আমার পক্ষে বা অন্য কোনো টিচারের পক্ষে, এই কারণে যে তোমার একটা দিনের সাইকেল আর আরেকজনের, আমার বা অন্য একটা টিচারের দিনের সাইকেল সেম না। আমি এখন যদি আমি এখন ছটা থেকে ঘুম থেকে উঠতে পারি, তুমি হয়তো আটটা থেকে উঠো, তো ওই দুই ঘন্টার গ্যাপ পড়ে যাবে। তো আমি শুধু ডেটগুলো বলে দিব যে কোন কোন দিনে কোন কোন সাবজেক্ট তোমার পড়া উচিত বা কিভাবে পড়া উচিত বা আমি কিভাবে পড়তাম পার্সোনালি। তো এখন আমার দেখো যে তোমার তিনটা সাবজেক্ট আছে না, এইটা তিনটা আর আরেকটা হলো তোমার ফোর্থ সাবজেক্ট, তো সব টোটাল মিলিয়ে কয় চারটা, চারটার আটটা পেপার। তো চারটার আটটা পেপার আমি প্রথমে কি ধরবো, ফার্স্ট পেপার ধরবো। আমি প্রথমে ফার্স্ট পেপারগুলো শেষ করব, তারপর আমি সেকেন্ড পেপারে যাবো, রাইট? তো ফার্স্ট ইয়ারে আমরা মেইনলি ফার্স্ট পেপার পড়ি। এখন কি রয়েছে, শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ আর হলো বৃহস্পতি, তাই না? বৃহস্পতি। তো আমি ধরলাম, আমি ধরে নিই একটা স্টুডেন্টের পৌরনীতি রয়েছে, ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে এবং কি রয়েছে, সাইকোলজি রয়েছে, ঠিক আছে? তো আমি প্রথমে পড়বো হলো পৌরনীতি। প্রথম আমি দুই দিন পৌরনীতি পড়লাম, তারপরে দুই দিন আমি কি পড়লাম, তারপরে দুই দিন আমি অন্য একটা সাবজেক্ট পড়লাম, কোনটা, আমি হয়তো ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি পড়লাম। পরের দুই দিন আমি কি পড়লাম, পরের দুই দিন আমি এখন ধরতে পারি যে সাইকোলজি পড়লাম বা আমি সমাজবিজ্ঞান পড়লাম, এভাবে আমি দুই দিন দুই দিন দুই দিন করে ভাগ করে নিব। এখন কোয়েশ্চেন আসে যে কোন কোন সাবজেক্ট বা কোন অধ্যায় কিভাবে পড়বো। দেখো, আমাদের প্রথম অধ্যায়গুলো কিন্তু খুবই ছোট থাকে, তাই না? তো প্রথম অধ্যায়গুলো আমরা কিন্তু একদিনেই পড়তে পারি বা দুই দিনে পড়তে পারি। আমি ধরলাম আমি দুই দিনে পড়বো। তো এই যে পৌরনীতির প্রথম একটা অধ্যায় আমি প্রথম এই প্রথম দুই দিনে পড়লাম, শনি এবং রবিবার কমপ্লিট করে আমি দুই দিনে পড়লাম। কিন্তু যে সকল সাবজেক্টগুলো অনেক বড়, যে সকল অধ্যায়গুলো অনেক বড়, সেগুলোকে আমরা কি করবো, ভাগ করবো প্রথমে। যে ফার্স্ট ভাগ আমি আমরা সর্বোচ্চ তিনটা ভাগ করব একটা চ্যাপ্টারের, তিনটা ভাগ করে তিন দিনে আমি সেই চ্যাপ্টারটা শেষ করার ট্রাই করব। এখন যদি অনেক বড় হয় তারপরও আমি বলবো তিনটা ভাগে ভাগ করো, এর বেশি ভাগ করতে চেও না, অনেক সময় লেন্দি হয়ে যায়। তো এভাবে তোমরা পড়তে পারো। এখন তোমাদের নিজেদের একটা সাবজেক্ট বা একটা অধ্যায় শেষ করার জন্য যতটুকু টাইম লাগে তুমি নিজেকে ততটুকু টাইম দাও, কিন্তু এটা যাতে তোমার মাথায় থাকে বা এটা যাতে তোমার গোল থাকে যে ওই দিনে ওই চ্যাপ্টারের ওই অংশটুকু তোমার শেষ করতেই হবে। এখন তুমি সেটা আটটা থেকে পড়া শুরু করবে না দশটা থেকে শুরু করবে সেটা আমি বলবো না, তুমি তোমার মতো করে একটা রুটিন তৈরি করে নাও। কিন্তু শনি রবি যাতে একটা সাবজেক্ট থাকে, সোম মঙ্গল যাতে আরেকটা সাবজেক্ট, বুধ বৃহস্পতি আরেকটা সাবজেক্ট, এবং শুক্রবারে তুমি কি করবে, শুক্রবারে এই যে তুমি পড়লে এগুলো রিভিশন দিবে, না হয় তুমি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস হতে পারে বোর্ড কোয়েশ্চেন সলভ করা বা মডেল টেস্ট সলভ করা হতে পারে, বা এগুলো যে প্র্যাকটিস, এগুলো যে পড়লে এগুলোর একটা ছোটোখাটো একটা প্র্যাকটিস করলে, নিজেই একটা ম্যাথ বানালে বা গাইড বই থেকে তুমি সলভ করলে। তো এইটা যখন সলভ করবে তখন কি হবে, তুমি এই কয়দিন পড়লে না, এই কয়দিন পড়ার পরে যখন সলভ করবে এটা রিকল হবে, তোমার ব্রেইন স্টর্মিং হবে, তোমার আরো ভালোভাবে মনে থাকবে। তো তখন কিন্তু তোমার এতটা হ্যাসেল হবে না। এবং তুমি যদি প্রথম থেকেই প্র্যাকটিস করা শুরু করো তোমার কিন্তু লাস্টে গিয়ে এত বেশি প্রেশার ফিল হবে না যে না এখন আমার বোর্ড কোয়েশ্চেন সলভ করতে হবে, মডেল টেস্ট সলভ করতে হবে, এমসিকিউ সলভ করতে হবে। তুমি যখন প্রত্যেকটা সাবজেক্টের শেষে সলভ করবে, মডেল টেস্ট বা প্র্যাকটিস করবে, তখন কিন্তু তোমার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। তো তোমরা এই এই ওয়েতে এই ওয়েটা ফলো করতে পারো যে এখন ভিতরের টাইম টেবিলটা আমি বলছি না, টাইম টেবিল তোমার তোমার ইচ্ছা মতো, তোমার যেভাবে দরকার, তুমি যেভাবে কমফোর্টেবল সেভাবে ই করে নাও। কিন্তু এমন যাতে যেন হয় যে যদি কম সাবজেক্ট, কম ছোট হয়, ছোট সাবজেক্ট অধ্যায় হয় তাহলে তুমি এক দুই দিনে, আর যদি বড় অধ্যায় হয় তাহলে তুমি তিন দিনে শেষ করবে। এখন এই হলো তোমাদের রোড ম্যাপ বা রুটিন। এর ভিতর তুমি যেভাবে যতটুকু টাইম লাগে, তোমার যদি পড়তে মুখস্থ করতে বেশি টাইম লাগে তাহলে বেশি টাইম নেবে, যদি কম টাইম লাগে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নেই, ভালো হয়ে গেল আরো। তারপর রয়েছে নোট করে পড়াশোনা করা। এখন যেটা হলো মেইন সমস্যা আছে বা যেটা তোমরা ফেস করো সেটা হলো যে অনেকেই বলে আর্টসেও কি আসলে নোট করা প্রয়োজন? আমি বলবো আর্টসেই নোট করা প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ এত এত পড়া, ডেসক্রিপটিভ পড়া, তো তোমার কিন্তু প্রত্যেকবার এমন হয় না যে পরীক্ষার আগে আমি পুরো বই একবার করে রিভিশন দিয়ে যাব। এটা কি আদৌ সম্ভব? কখনোই সম্ভব না। তো তোমার এক্ষেত্রে সলিউশনটা কি? তোমার এক্ষেত্রে সলিউশন হলো যে নোট করে পড়া। আমি বললাম না শনিবার, রবিবার, সোমবার, তুমি যখন প্রথমবার পড়ছো, প্রথমবার পড়ার সময় কিন্তু তুমি কি করবে, একটা খাতা নিবে, একটা কলম নিবে এবং বইটা থাকবে। তুমি যখন একটা টপিক পড়বে, ওই টপিকের ইম্পর্টেন্ট লাইনগুলো বা ইম্পর্টেন্ট কোন কোন পয়েন্টগুলো কি করবে, পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে। পয়েন্ট পয়েন্টগুলো নোট করে রাখার চেষ্টা করবে। অবশ্যই কালারিং পেন ইউজ করবে, কালারিং পেন ইউজ করবে মাস্ট, যেটা হলো কালারিং পেন ইউজ করা, তাহলে তোমার ব্রেইন ক্যাচ করে খুব ভালো, এবং যদি তুমি পয়েন্ট করে পড়ো তাহলে তোমার ব্রেইন কম টাইমে সেটাকে ধরে বা সেটাকে তোমার মেমোরাইজ করার একটা টেন্ডেন্সি তৈরি হয়। তো তুমি কি করবে, তুমি দুইটা জিনিস ফলো করবে নোট করার ক্ষেত্রে। যখন তুমি প্রথমবার পড়ছো তখনই ইম্পর্টেন্ট জিনিসগুলো পয়েন্ট করে লিখে রাখবে আর কালারিং পেন ইউজ করবে। এটা এক্সামের হলেও তোমার জন্য প্রযোজ্য, যে এক্সামের হলেও তুমি নোট করে লেখার চেষ্টা করবে, পয়েন্ট করে লেখার চেষ্টা করবে। আর একটা হলো যে কালারিং পেন ইউজ করবে। এখন যখন তুমি পয়েন্ট করলে আর কালারিং পেন ইউজ করলে তখন কি হবে, পরীক্ষার আগের দিন যদি তুমি জাস্ট খাতাটা খুলো তাহলে তুমি বুঝতে পারবে যে আচ্ছা ওই ওই টপিকের এই কয়টা পয়েন্ট মুখস্থ করে গেলে আমার হচ্ছে, এই কয়টা পয়েন্ট দেখে গেলে আমার হচ্ছে। আর সংজ্ঞাগুলো যেগুলো রয়েছে, সংজ্ঞাগুলো তুমি মনে করো যে ব্যষ্টিক অর্থনীতি বা সামষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি লিখে আহ এভাবে সামষ্টিক অর্থনীতি অর্থনীতি লিখে তারপর এভাবে করে তুমি সংজ্ঞাটা লিখে ফেলে, তারপর তোমার হয়তো সামষ্টিক অর্থনীতি দুইটা পয়েন্ট রয়েছে, তুমি দুইটা পয়েন্ট লিখে রাখলে, তারপর ব্যষ্টিক অর্থনীতি আসলো, তুমি সেভাবে আবার সেটা সংজ্ঞা লিখলে, তারপর দুইটা পয়েন্ট লিখলে। বা ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির ক্ষেত্রে তোমার যেমন মেসোপটেমিয়া সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা লিখলে কত থেকে কত সাল পর্যন্ত শুরু হয় সেটা দিলে, তারপর এখানে হয়তো পাঁচটা পয়েন্ট রয়েছে, একটা হলো উৎপত্তি, পটভূমি, আর একটা হলো তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের জীবনাচার, তাদের খাদ্যাভ্যাস, তাদের সংস্কৃতি, সাহিত্য, এভাবে পয়েন্টগুলো তুমি দিলে, পয়েন্টগুলো দিয়ে তখন পরীক্ষার আগের দিন কি করবে, তুমি শুধু এই পয়েন্টগুলো পড়ে যাবে। পয়েন্টগুলো পড়ে গেলে তোমার ব্রেন স্টর্মিং হবে, তোমার তাড়াতাড়ি মাথায় ঢুকবে। তোমার পরীক্ষার হলে কিন্তু যখন তুমি কালারিং পেন ইউজ করে নোট করবে তখন কিন্তু তোমার মাথায় ভাসবে যে আচ্ছা আমি ওটা লিখেছিলাম, এটা লিখেছিলাম। তো তখন তোমার ডেসক্রিপটিভ এত জিনিস মনে রাখার প্রয়োজন হয় না, আর এত জিনিস পুনরায় পড়ারও প্রয়োজন হয় না। এখন আমরা বলবো এটাকে আমরা কিভাবে অ্যাডমিশনের সাথে রিলেট করব। অ্যাডমিশনের সাথে রিলেট করব কারণ প্রথমেই বললাম যে আমাদের বাংলা ইংরেজি থাকে, তাই না? বাংলা ইংরেজি, ইংরেজির জন্য আমরা কম বেশি সবাই টিউশন করি বা প্রাইভেট পড়ি, বাংলার জন্য অনেকেই পড়ে না। তোমার যদি প্রয়োজন হয়, তোমার যদি মনে হয় বাংলা ব্যাকরণ তুমি দুর্বল, তাহলে বাংলা ব্যাকরণের জন্য প্রয়োজন হলে তুমি কিন্তু প্রাইভেট পড়তে পারো। আর ইংরেজির জন্য তো সবাই পড়ি। তো এই জিনিসটা যখন বেসিক ক্লিয়ার থাকবে, তোমার কিন্তু অ্যাডমিশনের জন্য আবার নতুন করে শুরু করতে হচ্ছে না। অনেকেই করে কি বাংলা ইংরেজিতে ফেল করে, আমি বুঝি না ওরা কিভাবে ফেল করে। যদি তুমি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার বেসিক্সটা স্ট্রং হয়ে যায়, তাই না? Most of the student Bangla ইংরেজিতে ফেল করে, ফলে কি হয় ওদের, তার মানে ওদের বেসিক ভালো না। অ্যাডমিশনে গিয়েও কিন্তু ওরা এই জিনিসটা ফেস করে, ওদের বাংলা ইংরেজি আবার শুরু থেকে শুরু করতে হয়, পড়তে হয়, তো ওদের এটা টাইম কনজিউম হয়ে যায়, তাই টাইমটা নষ্ট হয়ে যায়। তো তুমি যদি এইটা আগে থেকেই সলভ করে রাখো তাহলে তোমার কি হলো, তুমি কিন্তু অন্যদের তুলনায় এগিয়ে থাকলে। আইসিটি, আইসিটি থেকেও অনেক সময় অনেক প্রশ্ন দেয়, সেটাতেও তুমি এগিয়ে থাকলে। তো তোমার এখন মেইন কনসার্নটা কি? তোমার মেইন কনসার্নটা হলো জিকে। তোমার এখন শুধু জিকে ফোকাস করতে হবে, তাহলে তুমি অন্যদের থেকে এগিয়ে থাকলে না? অবশ্যই তুমি অন্যদের থেকে এগিয়ে থাকলে। আর এখানে তুমি রুটিন ওয়াইজ পড়াশোনা করার ফলে যদি এ প্লাস পাও, গোল্ডেন এ প্লাস পাও, তাহলে তোমার, তোমরা জেনে জানবে হয়তো যে অ্যাডমিশনে কিন্তু জিপিএ এর উপর মার্ক রয়েছে, তোমার জিপিএ এর উপর মার্কটাও এনশিওর হয়ে গেল। এটা মোস্ট প্রবলি টোয়েন্টি মার্ক। তো টোয়েন্টি মার্ক তোমার যদি এনশিওর হয়ে যায় তাহলে কিন্তু তোমার জন্য অনেক কিছু, কারণ পয়েন্ট ফাইভ বা এক নাম্বারের জন্য কিন্তু সিরিয়াল অনেক আগে পিছনে হয়ে যায়। হয়তো একজন, একজন ল পেয়েছে, একজন পরে একদম লাস্টের দিকের সাবজেক্ট পেয়েছে, এরকম হয়ে যায়। তো তোমাদের কিন্তু কি হবে, জিপিএর মার্কটা এনশিওর হয়ে গেল। তো তোমরা যদি এখন ভালো করে পড়ো তাহলে এই, এইটা, এই পড়াটা তোমার অ্যাডমিশনের ক্ষেত্রেও কাজে লাগবে, অ্যাডমিশনেও তোমার জার্নি অনেক স্মুথ করবে। তো তোমরা টাইম ওয়েস্ট না করে যেই রুটিন দিলাম বা যেই প্যাটার্ন ফলো করতে বললাম সেই প্যাটার্ন ফলো করে তোমরা পড়াশোনা শুরু করো। তোমাদের জন্য শুভকামনা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।